আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নেটের exclusive extra ordinary bridal sari collection নিয়ে, যেগুলো প্রত্যেকটা প্রিমিয়ামের মধ্যে থাকবে। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটা প্রাইজের কালেকশন থাকবে, যেগুলো আজ এবার ঈদের একটা সেরা ধামাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই ইউনিক এক্সক্লুসিভ নেটের ব্রাইডাল শাড়ির মধ্যে। তো আমি ভিডিওর ফার্স্টেই বলি, আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। তো এই নাম্বার ব্যতীত আপনারা আদার্স অন্য কোনো নাম্বারে বিকাশের লেনদেন করবেন না। এবং আজকের ভিডিও ভিডিওতে দুইটা প্রাইজের কালেকশন থাকবে, একটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এবং আরেকটা হচ্ছে চোদ্দো হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যেই লাকনো সুতা দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, কুন্দনের কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি কালেকশন, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে অনেকগুলো ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে এবং মিনাকারি সুতার কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা।
বারো হাজার পাঁচশো,
এই প্রাইসের মধ্যে আরেকটা শাড়ি দেখাই, এটা আরেকটা ডিজাইনের থাকবে, এটা লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং পার্লের কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, অল ওভার লাকনো সুতার কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের জন্য নেটের একদম এক্সক্লুসিভ কালেকশন থাকবে। তো অনেকেই নেটের মধ্যে ইউনিক এক্সট্রা অর্ডিনারি শাড়ি নিতে চান, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার,
অসাধারণ অল ওভার লাকনো সুতার কাজ করা, পালের কাজ করা এবং কুন্দনের কাজ করা আছে শাড়িটার মধ্যে, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডারের মধ্যে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার এটা। এগুলোর প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা ইউনিক কালেকশন। এগুলাই বাইরে থেকে নিতে মিনিমাম সাতাইশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে, যেটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা,
লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এটা, খুবই অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছে এই কালেকশনটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পেঁয়াজ টাইপের একটা কালার, এটা মফ পেঁয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। এটাও সম্পূর্ণ বডিটার মধ্যে, এগুলার শাড়ির মধ্যে কাজের কোনো গ্যাপ নেই, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত লাকনো সুতা, পার্লের কাজ করা, কুন্দনের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। অসাধারণ শাড়ি, এটার প্রাইসও মাত্র চোদ্দ হাজার টাকা। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা ওয়াটার টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এই নাম্বার ব্যতীত আপনারা এক্সট্রা অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।